জান দিব তা সন্ন্যাসী দিঘি দিব না। রংপুরের সন্ন্যাসী দিঘীর গুচ্ছ গ্রামের দিনমজুর জনগোষ্ঠীর মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জান দিব তা সন্ন্যাসী দিঘি দিব না। রংপুরের সিটি কর্পোরেশনের ৪ নং ওয়ার্ডের সন্ন্যাসী দিঘির গুচ্ছ গ্রামের দিনমজুর গণমানুষের পক্ষে মানববন্ধন আলোচনা সভা শেষে জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করা হয়। ২৯ জানুয়ারি রংপুরের সিটি কর্পোরেশন ৪ নং ওয়ার্ডের সন্ন্যাসীর দিঘি গুচ্ছ গ্রামের দিনমজুর খেটে খাওয়া মানুষের পক্ষে অধিকার আন্দোলনের লক্ষ্যে মানববন্ধনে উপস্থিত ছিলেন দিনমজুর গণকণ্ঠের বিশেষ প্রতিনিধি আতিকুর রহমান আতিক ও দিনমজুর মজদুর ফল ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক অলিয়ার রহমান, দপ্তর সম্পাদক জাকির রহমান আশিক, গুচ্ছগ্রামের মহিলা নেত্রী শাহিদা বেগম, সোনালী কণ্ঠের বিশেষ প্রতিনিধি ফেরদৌসী আক্তার সহ আরও অনেকে। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালকে ইজারা বাতিল করার জন্য সন্ন্যাসী দিঘির গুচ্ছগ্রামের ৫ শতাধিক নারী পুরুষ সহ এই স্মারকলিপি প্রদান করেন। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।